হাজার
আঙ্কেল দেখো এই গাউডি হুক হয়ে গেছে গা।
আচ্ছা মাশাআল্লাহ।
একান্ন হাজার গেছে টোটাল।
সম্পূর্ণ টাকা হিসাব লেনদেন আমার ভাইয়ের কাছে আছিল, ওনার হাতে উনি সবকিছু করছে। আপনারা জানেন আমি পঙ্গু মানুষ, বিল্ডিং এ ওডা নামা উনি করছে। তো রুগীর লগে থাকলে টাকা হিসাব কইরা খরচ করা যায় না, কারণ ওই জায়গায় তো খাওয়া দাওয়া ঘুম সবকিছু। যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভাইয়ের নাম্বার দিয়ে দিছিলাম বিকাশের ভিতরে, সবাই সহযোগিতা করছেন, সাহায্য করছেন, যেই কারণে তানিয়ার শরীরটা আল্লাহর রহমতে দশ পার্সেন্টের থেকে আট পার্সেন্ট ভালো হয়েছে ইনশাল্লাহ।
ভালো হয়েছে জয় ভাই, আল্লাহর মতো সুগানের হ্যাঁ লক্ষণ আছে, হ্যাঁ আছে আল্লাহর মতো।
হয়েছে না ভাই? আল্লাহর রহমতে সুগানের লক্ষণ আছে না? শুকানের লক্ষণ আছে। শীতকাল তো, যেই কারণে গাওটা একটু দেরি করে শক্তি আছে, নাইলে আমার জুয়েল স্যার যেইভাবে কাজ করে, উনি একজন দক্ষ সার্জন।
দেরি করে
জুয়েল স্যার সালাম আলাইকুম, তুমি কেমন আছো বাবা?
ভালো আছে আঙ্কেল।
ওডো আস্তে করে ওডো কও।
আঙ্কেল তোমার একটা কথা কই, আজকে তো আপনি আর আমার উড়ি একটা কিনা দিব যে আপনি আর উড়া আমি উড়াম না বুড়ে দিয়া উড়াম।
আজকে আঙ্গ বাংলাদেশের প্রেসিডেন্ট মাটি দিব, যেই কারণে এডি উড়ান নিষেধ, কিন্তু তোমার লাগে একটা কিনারা হমনে, তুমি পরে খালি মাঠের ভিতরে উড়াইবা পরে, কয়দিন পরে।
জানি।
হ্যাঁ আচ্ছা। অন তোমার গার কি অবস্থা বাবা?
ভালো দেখবা গাও দেখবা।
ভালো? হ্যাঁ দেখি একটু। মাশাল্লাহ, আগের থেকে যন্ত্রণা একটু কমছে বাবা? কমছে মাশাল্লাহ। তোমার ওষুধ পানি সবকিছু ঠিক মতন আছে? খাওয়া দাওয়া সব ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? এই হাসিটা দেখে তো ভাই শান্তি লাগলো ভাই। আল্লাহর রহমতে ওই মেডিকেলে ভর্তি হওয়ার পর থেকে জুয়েল স্যার যেটা ভর্তি করাই দিছে, এখন অবস্থাটা কেমন?
জি ওখানে অবস্থা ভালো ভাই,
আবু কেমন?
ভালো।
মাশাল্লাহ।
এই যে দিও তো
মনে করেন যে ঢাকা মেডিকেলের থেকে এখানে দিন ভর্তি করেছি, এখানে অনেক
জি।
এই দেখো
ভালো আছে।
টোটাল ভাই আনুমানিক কয় টাকার মতো খরচ হয়েছে আমাকে?
টোটালে ভাই এক পঞ্চাশ হাজার গেছে ভাই,
আঙ্কেল
একান্ন হাজার টাকা গেছে।
এখানে
মান্নান স্যার পপুলার হাসপাতালের একটা সাইন দিয়ে দিছে মতন, seat free, bed free, doctor free, শুধু সরঞ্জাম আর পাওয়ারওয়ালা ওষুধগুলা আমাকে কিনে আনতে হয়েছে।
কিনে আনতে হয়েছে বাইরে,
এই পর্যন্ত চুয়ান্ন হাজার টাকা। আল্লাহ, আমি এটা কোনোদিন ভাবতে পারি নাই যে এরকম হইব।
ভাবতে পারি না।
যাক আলহামদুলিল্লাহ। আব্বু তোমার খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক মতন আছে? তুমি বলে তোমার আব্বুরে কও এই বিয়া করে আনতে, ভাত রাইন্দা খাওয়ানোর লেগা। হ্যাঁ বিয়া করালে তো সৎমায় তোমারে মারবো, মারবো তোমারে কম খাওয়াইবো তখন।
খাওয়াইবে না, আমি ঠিক মতো চললে আমার মারবে কে? আমি আমি ওই সৎমার কথা হলাম।
হ্যাঁ না ঠিক মতো যতই চলুক সৎমা তো সৎমাই, কি কও?
তার আব্বু বিয়া করা লাগবো না।
বিয়া করা লাগবে না? শোনো, এরকম একজন লোক যিনি কিনা তোমার আব্বুরে তোমার স্ব ইচ্ছায় গ্রহণ করতে পারবো, ওই লোকের কাছেই তোমার আব্বুরে বিয়া করানো হইব ইনশাল্লাহ, যাতে তোমাকে একটু রাইন্দা খাওয়াইতে পারে। ওই তো বাচ্চা মানুষ, ওই তো আর দিন দুনিয়ার হালাত বোঝে না, ওর মনে একটাই চাহিদা, বাপে যখন জায়গা কর্মের তাগিদে তখন কয় ঘরের ভিতরে একা থাকে, বাড়াইটা বাড়ি কে কারে দেখে। যাক আলহামদুলিল্লাহ, যার কেউ নাই হ্যাঁ আল্লাহ আছে। আমি কোনোদিন ভাবতে পারি নাই এই পঞ্চাশ হাজার একান্ন হাজার যাই আইছে, এই এই টাকায় আমার ফেসবুকের উসিলায় যে ওর চিকিৎসাটা সহি সম্পূর্ণ হইতাছে কিংবা চলতেছে।
হ্যাঁ চলতে আছে।
আর তানিয়ার আপডেট দেন, ভাই বোনেরা সবাই কইছে তানিয়ার আপডেট দেন। আর ওর হাসপাতালে থেকে আল্লাহর রহমতে ছুটি দিয়ে দিছে, আমি ওইটার কাগজ ফেসবুকে পোস্ট করছিলাম। কোনো কোনো কিছুই লুকোচুরি ভাবে হইব না, সবকিছু ক্লিয়ার ভাবেই করতেছে ইনশাল্লাহ। আপনারা সবাই পরাণ বইরা দোয়া করেন। আর আল্লাহর রহমতে ওর সামনের ভবিষ্যৎ কি এটা আমার জানা নাই, আল্লাহই ভালো জানে। আপনারা আমার কমেন্ট বক্সে আপনাকে মন্তব্য দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।